ইউক্রেনে হামলা চালাতে রুশ সেনা যে ড্রোন ব্যবহার করেছে তাতে ভারতীয় যন্ত্রাংশ রয়েছে বলে অভিযোগ তুলল কিভ। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সরকার ড্রোন কাণ্ডে উড়িয়েছে ইরানকেও। তাদের অভিযোগ, তেহরানের নকশায় তৈরি ওই রুশ ড্রোনই ব্যবহার করা হচ্ছে ভারতীয় যন্ত্রাংশে। মার্কিন হুঁশিয়ারির উপেক্ষা করে রাশিয়া থেকে তেল কেনা অব্যাহত রাখায় ডোনাল্ড ট্রাম্প নিশানা করেছে ভারতকে। কিভের বিরুদ্ধে হামলা চালাতে নয়াদিল্লি কার্যত মস্কোকে আর্থিক সহায়তা করেছে বলে অভিযোগ তুলছেন তিনি। এই আবহে ইউক্রেনের অভিযোগের জেরে আন্তর্জাতিক মঞ্চে ভারতের ওপর চাপ বাড়তে পারে বলে মনে করছে রাজনৈতিকবিদরা। ইউক্রেন সেনার একটি রিপোর্ট উদ্ধৃত করে কয়েকটি পশ্চিমী সংবাদ মাধ্যমে প্রকাশিত রিপোর্ট জানাচ্ছে, গত বছরই ভ্লাদিমির পুতিনের সেনা ড্রোন শহীদ 136-এ ভারতীয় যন্ত্রাংশে উপস্থিত পাওয়া গিয়েছিল। জেলেনস্কির সরকার ইতিমধ্যেই নয়াদিল্লি এবং ইউরোপীয় ইইউকে এই বিষয়ে অবহিত করেছে। রুশ ড্রোনের ভোল্টেজ রেগুলেটর ইউনিটে ইন্টার টেকনোলজি তৈরি ব্রিজ রেকটিফায়ার E3359 এবং উপগ্রহ নিয়ন্ত্রিত নির্দেশক স্যাটেলাইট নেভিগেশন সিস্টেমের অরা সেমিকন্ডাক্টরে তৈরি সিগন্যাল জেনারেটর AEU 5426 chip ব্যবহার করা হয়েছে বলে প্রকাশিত রিপোর্টে দাবি করা হচ্ছে। ওই দুটি সংস্থা আদতে ভারতীয় বলে জানিয়েছে ইউক্রেন। High news network.